দর্শক, লালমনিরহাট জেলা থেকে বন্যার খবর জানাতে সরাসরি যুক্ত হলাম আমি ইব্রাহিম সরকার। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা তিস্তার পাড়ে। দর্শক, হু হু করে বাড়ছে তিস্তার পানি। ভারী বর্ষণে টানা 3 দিন থেকে বৃষ্টির কারণে কিন্তু চর অঞ্চলের ফসলি জমি তলিয়ে গেছে, প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। বিস্তারিত দেখুন আমার প্রতিবেদনে।
গেছে আমার বাইকের তলে গেছে, আর আমার কিন্তু এই যে আনন্দ বারণ করতে খুব অসুবিধা হয়েছে আমার, আমার খুব অসুবিধা হয়েছে।
বিকাল 4টার থেকে শুরু করি এ পর্যন্ত পানি বাড়তেছে। এখন বাড়িঘর তলে গেছে, গরু বাছুর নিয়ে আস্তার মধ্যে আছে, পাক শাক করতে খুব কষ্ট হইতেছে। আমরা এখন উঁচে আছি, পানি এ পর্যন্ত বাড়তেছে, এই পর্যন্ত পানি বাড়ন ছাড়া কমতি নাই। এখন মানুষের গরু ছাগল নিয়ে দুর্দশা, আমাদের খাইতে মেলতে বেড়াইতে অসুবিধা।
4টার সময় পানি আছে, আন্দা বাড়া কোনো করবে পাই না। এই যে তুলে টুলে কিছু তুলবে পাই নাই। এখন মনে করো আসি কোনো মতে, এই যে বালার বাঁধত বসি বসি, খাওয়া দাওয়া কোনো নাই।
4টার থাকিয়া আমার এলাকায় পানি ঢুকছে, তখন থেকে এ পর্যন্ত পানি বাড়তে আছে, উপর মুখে পানি উঠতেছে। কতগুলো দেখেন ঘর বাড়ি ডুবে গেছে। এখন লোকজন আজকে থাকিয়া কোনো পাক করতেও পারতেছে না, খাইতেও পারতেছে না। দোকান খাবার ঘুরি বেড়বা লাগছে, কোনো পাক শাকের কোনো ব্যবস্থা নাই।
এই আমাদের এই তিস্তা নদীর এই দেখেন বন্যা কিরকম। এই আমাদের ধান ক্ষেত, পাট ক্ষেত, পাট তো নাই এখনো, ধান ক্ষেত, তাছাড়া অন্য অন্য ফসল এলে সবগুলা বিলীন হয়ে যাচ্ছে। এই আমাদের এই যে পানি সব সময় বাড়িতে, আমাদের খাওয়ার অসুবিধা, থাকার অসুবিধা, এই আমাদের এই তিস্তা নদীর এই রকম অবস্থা।
রান্না বান্না কি করছেন?
রান্না বান্নার তো আমাদের ব্যবস্থা নাই, এই পানি হয়তো পাশের বাড়ির থেকে উঁচু বাড়ির দেখিয়ে নিয়ে আসি, আমরা পাক করে নিয়ে খাওয়া খায়।
বিকাল 4টা থেকে শুরু করি এ পর্যন্ত পানি বাড়তেছে। এখন বাড়িঘর তলে গেছে, গরু বাছুর নিয়ে আস্তার মধ্যে আছে, পাক শাক করতে খুব কষ্ট হইতেছে। আমরা এখন উঁচে আছি, পানি এ পর্যন্ত বাড়তেছে, এই পর্যন্ত পানি বাড়ন ছাড়া কমতি নাই। এখন মানুষের গরু ছাগল নিয়ে দুর্দশা, আমাদের খাইতে মেলতে বেড়াইতে অসুবিধা।